চালচিত্র আপনাদের সামনে আজ উত্থাপনের পূর্বে দুই হাজার একুশ সালের তেরোই অক্টোবর শারদীয় দুর্গাপুজোর মহাষ্টমীর দিন থেকে ওই বছরের পয়লা নভেম্বর পর্যন্ত সাম্প্রদায়িক হামলার ঘটনা উপস্থাপন করছি। আমাদের পর্যবেক্ষণে সেই সময়কালে মোট আক্রান্ত জেলার সংখ্যা ছিল সাতাইশ, মোট আক্রান্ত মন্দির পুজো মণ্ডপ ছিল একশো সতেরোটি, মোট আক্রান্ত বসত বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানের সংখ্যা ছিল তিনশো এক, মোট নিহতের সংখ্যা ছিল নয় জন, পুলিশের গুলিতে নিহত চারজন সহ। এর আগের বছর অর্থাৎ দুই হাজার বিশ সালের মার্চ থেকে সেপ্টেম্বর এই সাত মাসের সাম্প্রদায়িক সন্ত্রাসের চালচিত্রে দেখা যায় ওই সময়কালে হত্যার শিকার হয়েছেন সতেরো জন, হত্যা চেষ্টার শিকার হয়েছে দশ জন, হত্যার হুমকি দেওয়া হয়েছে এগারো জনকে, ধর্ষণের বা ধর্ষণের শিকার হয়েছে তিরিশ জন, ধর্ষণের চেষ্টা করা হয়েছে ছয় জনকে, শ্লীলতাহানির কারণে আত্মহত্যা করেছেন তিনজন, জোরপূর্বক অপহরণের শিকার হয়েছে তেইশ জন, অপহরণের চেষ্টা হয়েছে দুজনকে, নিখোঁজ ছিল তিনজন, প্রতিমা ভাঙচুর হয়েছে সাতাইশটি, মন্দিরে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে তেইশটি, শ্মশান ধর্মীয় প্রতিষ্ঠানের সম্পত্তি দখলের ঘটনা ঘটেছে পাঁচটি, বসতভিটি জমিজমা থেকে উচ্ছেদের ঘটনা ছিল ছাব্বিশটি, বসতভিটি জমিজমা শ্মশান থেকে উচ্ছেদের অপপ্রয়াসের ঘটনা ঘটে তিয়াত্তরটি, দেশ ত্যাগের হুমকি দেওয়া হয় চৌত্রিশ জনকে, গ্রাম ছাড়া করা হয় ষাটটি পরিবারকে, ধর্মান্তরিত হওয়ার হুমকি দেওয়া হয়েছিল চারজনকে, জোরপূর্বক ধর্মান্তরিত করা হয় সাতজনকে, বসতভিটি ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাটের ঘটনা ঘটে অষ্টাশিটি, দৈহিক হামলায় গুরুতর জখম হয় দুইশো সাতচল্লিশ জন, বেসরকারি প্রতিষ্ঠান কর্তৃক ত্রাণ বিতরণকালে ইসলাম ধর্ম গ্রহণে আহ্বান জানানো হয় বিশটি পরিবারকে, মহানবমীতে মহানবীকে কটূক্তির মিথ্যা অভিযোগে আটক করা হয় চারজনকে।
শুধু সামনে ঘোরেন কেন?
বিগত দুই হাজার একুশ সালের অক্টোবর থেকে জুলাই দুই হাজার বাইশ পর্যন্ত সময়কালে সাম্প্রদায়িক পরিস্থিতি ছিল নিম্নরূপ। হত্যার শিকার একুশ জন, হত্যা চেষ্টার শিকার একজন, হত্যার হুমকির ঘটনা ঘটেছে তিনটি, হামলা, শারীরিক নির্যাতন, জখমের শিকার হয়েছে তিরানব্বই জন, বসতঘর, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাটের ঘটনা ঘটেছে সত্তরটি, চাঁদা দাবির ঘটনা একটি, বসতবাড়ি জমিজমা দখলের ঘটনা ঘটেছে ছয়ত্রিশটি, বাড়িঘর থেকে উচ্ছেদ হয়েছে আঠাইশটি চাকমা পরিবার, উচ্ছেদের হুমকি দেওয়া হয়েছে একটি পরিবারকে।
একটু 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 ভাই, একটু ভাই, একটু। জগন্নাথ ভার্সিটির ছাড়া চলে যান।
দেবোত্তর মন্দির গির্জায় হামলা, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে সাঁইত্রিশটি, প্রতিমা ভাঙচুর হয়েছে একাশিটি, শ্মশান দখলের চেষ্টা চালানো হয়েছে পাঁচটি, অপহরণের ঘটনা ঘটেছে এগারোটি, জায়গা জমি থেকে উৎখাতের চেষ্টার ঘটনা ঘটেছে একশো উনত্রিশটি, ধর্ষণ গণধর্ষণের ঘটনা ঘটেছে তিনটি, ধর্মীয় অনুভূতি কথিত মতে আঘাতের ঘটনার আটক হয়েছে আটজন। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা,
এখানে বসার সুযোগ নেই।
না না, বসবো না আমি, একটু।
আজকের এই সংবাদ সম্মেলনে বিগত বছরগুলোয় সংঘটিত সাম্প্রদায়িক চালচিত্রের স্বরূপ উল্লেখ করা হলো।
বসেন, এখানে বসেন।
চলতি দুই হাজার তেইশ সালের জুলাই মাস থেকে দুই হাজার চব্বিশ সালের জুন মাস পর্যন্ত সাম্প্রদায়িক পরিস্থিতির তুলনামূলক বিশ্লেষণের জন্য।
এ হিটুদা, হিটুদা, এ হিটুদা।
সামনে যান কে বারবার? না।
এই সময়কালে হত্যার ঘটনা ঘটেছে পঁয়তাল্লিশটি, মরদেহ উদ্ধার, হত্যাকাণ্ড বলে প্রতীয়মান হয়েছে সাতজনের, হত্যার চেষ্টা হয়েছে দশজনকে, হত্যার হুমকি দেওয়া হয়েছে ছয়ত্রিশ জনকে, হামলা, শারীরিক নির্যাতন, জখম হয়েছে চারশো উনআশি জন, চাঁদা দাবি করা হয়েছে এগারো জনের কাছ থেকে, বসতঘর, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে একশো দুইটি, বসতবাড়ি জমিজমা দখলের ঘটনা ঘটেছে সাতচল্লিশটি, বসতবাড়ি জমিজমা দখলের উচ্ছেদের তৎপরতা ও হুমকির ঘটনা ঘটেছে পঁয়তাল্লিশটি, দেশত্যাগের হুমকি অবলিক বাধ্য করার চেষ্টার ঘটনা ঘটেছে এগারোটি, দেবোত্তর মন্দির গির্জার সম্পত্তি দখল ও দখলের চেষ্টার ঘটনা হয়েছে পনেরোটি, শ্মশানভূমি দখল দখলের চেষ্টার ঘটনা ঘটেছে ষাটটি, মন্দিরে হামলা, ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে চুরানব্বইটি, প্রতিমা ভাঙচুর হয়েছে চল্লিশটি, গণধর্ষণ, ধর্ষণ, ধর্ষণ চেষ্টার ঘটনা ঘটেছে পঁচিশটি, অপহরণ, নিখোঁজ ও জোরপূর্বক ধর্মান্তরকরণের ঘটনা ঘটেছে বারোটি, ধর্ম অবমাননার কল্পিত অভিযোগে আটক হয়েছে আটজন, জাতীয় নির্বাচনে সাম্প্রদায়িক ঘটনা ঘটেছে বত্রিশটি, স্থানীয় নির্বাচনে সাম্প্রদায়িক ঘটনা ঘটেছে পাঁচটি, অন্যান্য ঘটনা ঘটেছে চোদ্দটি, মোট ঘটনা ঘটেছে এক হাজার পঁয়তাল্লিশ। এই সংখ্যাটি সাম্প্রদায়িক চালচিত্রের একটি আংশিক অংশ মাত্র। বিগত বছরগুলোর সাম্প্রদায়িক সহিংসতার তুলনামূলক পর্যালোচনায় দেখা যায়, সহিংসতার ঘটনার খুব বেশি হেরফের আজও হয়নি। এহেন বিরাজমান সাম্প্রদায়িক পরিস্থিতিতে লক্ষণীয়, উনিশশো সত্তরে নির্বাচনকালীন সময়ের প্রায় উনিশ ভাগ সংখ্যালঘু বর্তমানে আট দশমিক ছয় ভাগে নেমে এসেছে। সাম্প্রদায়িক সন্ত্রাসের চালচিত্র বিশ্লেষণে দেখা যায়, ব্যবসায়ীদের মধ্যে বিশেষ করে সংখ্যালঘু স্বর্ণ ব্যবসায়ী ও তাদের পরিবার, মন্দির, উপাসনালয় এবং বিগ্রহ, সংখ্যালঘুদের জায়গা জমি ও স্কুল কলেজে পড়ুয়া অপ্রাপ্তবয়স্ক মেয়েরা সন্ত্রাসীদের টার্গেটে পরিণত হয়েছে। স্বাধীনভাবে ধর্মাচারের পরিবেশ একেবারেই সংকুচিত করা হয়েছে। পুলিশ প্রহরায় ধর্মীয় অনুষ্ঠান ও উৎসবের আয়োজন করা হচ্ছে। সন্ত্রাসী কর্মকাণ্ড চলাকালে সন্ত্রাসীদের কাউকে জনগণ আটক করলে পুলিশ প্রশাসন তাকে পাগল বানিয়ে মূলত সাম্প্রদায়িক অপশক্তিকেই উৎসাহিত করে। ফেসবুক হ্যাক করে ধর্ম অবমাননার কল্পিত অভিযোগে সাম্প্রদায়িক অপশক্তি সংখ্যালঘুদের ঘরবাড়িকে আক্রমণের শিকার হচ্ছে, অহেতুক যুবক সম্প্রদায়কে হয়রানি করছে। সংখ্যালঘুদের উপর সহিংসতা সত্তর থেকে পঁচাত্তর ভাগ ভূমিকেন্দ্রিক। ভূমি জবরদখলের বদমতলবে ভূমিখেকো সন্ত্রাসীরা প্রায় বেশিরভাগ সময় নানান রাজনৈতিক দলের প্রভাবপুষ্ট হয়ে সংখ্যালঘুদের বিরুদ্ধে এই সাম্প্রদায়িক সহিংস আক্রমণ পরিচালনা করছে। সিটি কর্পোরেশনের মতো সরকারি সংস্থাও জমি জবরদখলের ঘৃণ্য কাজে জড়িত। ঢাকায় অতি সাম্প্রতিককালে বংশালের আগা সাদেক লেনের মিরনজিল্লা হরিজন পল্লী, যাত্রাবাড়ির ধলপুর তেলেগু কলোনি এবং কমলাপুর রেললাইনের পাশের হরিজন পল্লীর বাসিন্দাদের পুনর্বাসনের কোনো ব্যবস্থা না করে তাদের জোরপূর্বক উচ্ছেদের অপপ্রয়াসের দুঃখজনক অমানবিক ঘটনা আমরা প্রত্যক্ষ করেছি।
চলতি বছরের জাতীয় স্থানীয় পর্যায়ে অনুষ্ঠিত নির্বাচনে রাজনৈতিক দলের নেতাদের ধর্মীয় বিদ্বেষ ছড়ানোর অপপ্রয়াসও দুঃখের সাথে লক্ষ্য করা গেছে। শুধু তাই নয়, এ দুটি নির্বাচনে যাঁরা প্রতিদ্বন্দ্বিতা করেছেন তাঁরা মূলত সরকারি দলের, কেউ দলীয় প্রতীকে, কেউ বা স্বতন্ত্র প্রার্থী হিসেবে। লক্ষ্য করা গেছে, ব্যতিক্রমবাদে প্রার্থীদের অনেকেই ধর্মীয় জাতিগত সংখ্যালঘুদের ভোটদানে নানানভাবে শুধু বিঘ্নই সৃষ্টি করেননি, প্রকারান্তরে সংখ্যালঘুদের মধ্যে বিভাজন সৃষ্টি করেছে। এই বিভাজনের কারণে নির্বাচনের পক্ষ বিপক্ষের হাতে সংখ্যালঘু জনগোষ্ঠীর উপর নির্যাতন নির্বাচনে নতুন এক মাত্রা যুক্ত করেছে। প্রিয় ভাই ও বোনেরা, ভাষা ও সংস্কৃতি ভিত্তিক বাঙালি জাতীয়তাবাদী চেতনায় উদ্বুদ্ধ হয়ে আপামর বাঙালি ও আদিবাসী জনগোষ্ঠী একাকার হয়ে একাত্তরের মুক্তিযুদ্ধে অংশ নিয়েছে, সীমাহীন আত্মত্যাগ করেছে। এরই মধ্য দিয়ে বিশ্ব মানচিত্রে আবির্ভাব ঘটে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক বাংলাদেশের। বাহাত্তরের সংবিধানে ধর্মনিরপেক্ষতা রাষ্ট্র পরিচালনার অন্যতম মূলনীতি হিসেবে ঘোষিত হয়। সংবিধানের বারো নম্বর অনুচ্ছেদে ধর্মনিরপেক্ষতা ও ধর্মীয় স্বাধীনতা ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে ও রাজনৈতিক পর্যায়ে কিভাবে নিশ্চিত করা যাবে তা বিশদভাবে উল্লেখিত ছিল। কিন্তু সংবিধানের এই যে সাংবিধানিক ধারা, তার চর্চা ও প্রয়োগের সূচনা ঘটার মুহূর্তে উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে খুন করা হয় এবং এর মধ্য দিয়ে স্বাধীন গণতান্ত্রিক বাংলাদেশকে মিনি পাকিস্তানে পরিণত করা হয়। কবি শামসুর রহমান এ পর্যায়ে খেদোক্ত করে তাঁর এক কবিতার পংক্তিতে লিখেছিলেন, উদ্ভট উটের পিঠে চলছে স্বদেশ। পরবর্তীতে বাংলাদেশকে অধিকতর সাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত করার অভিপ্রায়ে উনিশশো সাতাত্তর সালে জারিকৃত মার্শাল ল প্রোক্লেমেশনের মধ্য দিয়ে বাংলাদেশের সংবিধানকে পাকিস্তানি সংবিধানের আলোকে ধর্মীয় মোড়কে আচ্ছাদিত করা হয় এবং শেষ পর্যন্ত মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী ধর্মীয় সংখ্যাগুরু জনগণের ধর্মকে রাষ্ট্রধর্ম হিসেবে সংবিধানে সংযোজিত করে ঐক্যবদ্ধ বাঙালি জাতিসত্তাকে ধর্মের ভিত্তিতে শুধু বিভাজিতই করা হয়নি, জননা গণনার দিক থেকে সংখ্যালঘু আদিবাসী এক বিশাল জনগোষ্ঠীকে ধর্মীয় বৈষম্যের দিকে ঠেলে দেয়া হয় এবং তাদের দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করা হয়। প্রায় একুশ বছর সামরিক বেসামরিক নানান লেবাসে ক্ষমতা দখলকারী শক্তিসমূহ একাত্তরের পরাজিত শক্তিকে সাথে নিয়ে তৃণমূল পর্যন্ত সাম্প্রদায়িকতা ও মৌলবাদকে ছড়িয়ে দেয়। কিন্তু পনেরো বিগত পনেরো বছর আগে মুক্তিযুদ্ধের নেতৃত্বদানকারী দল ক্ষমতায় আসীন হওয়া সত্ত্বেও আজও সংবিধানকে বাহাত্তরের ধারায় ফিরিয়ে আনতে সক্ষম হয়নি। পঞ্চদশ সংশোধনের মধ্য দিয়ে বাতিলকৃত ধর্মনিরপেক্ষতা এবং বারো নম্বর অনুচ্ছেদ সংবিধানে ফিরে এলেও সাম্প্রদায়িক আবরণ ও আভরণ থেকে সংবিধান মুক্ত হতে পারেনি। বরং কোনো কোনো ক্ষেত্রে সাম্প্রদায়িক অপশক্তির সাথে মেলবন্ধন বা তোষণ কার্যত তাদেরকে উৎসাহিত করছে। এর ফলে বাঙালিত্ব ক্রমশ সংকুচিত হচ্ছে, আত্মপরিচয়ের সংকট তীব্রতর হচ্ছে, সংস্কৃতিতে সংকট চলছে। এই সুযোগে সাম্প্রদায়িক ও মৌলবাদী অপশক্তি রাষ্ট্র, সরকার, প্রশাসন, রাজনীতি, সমাজসহ সর্বক্ষেত্রে নিজেদের প্রভাব বিস্তার করে সংখ্যালঘু সম্প্রদায়কে অধিকতর নিরাপত্তাহীন ও আস্থাহীন করে তুলছে এবং তাদের দেশত্যাগকে কৌশলে বাধ্য করা হচ্ছে। উনিশশো সাতানব্বই সালে পার্বত্য শান্তি চুক্তি সম্পাদিত হলেও আজও তা কার্যকর হতে পারেনি এবং এর মধ্য দিয়ে পাহাড়ে অশান্তি ও অস্থিতিশীলতা জিয়ে রাখা হয়েছে, যা উদ্বেগজনক। দুই হাজার এক সালে তথাকথিত শত্রু অর্পিত সম্পত্তি আইন বাতিল করে অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন পার্লামেন্টে গৃহীত হলেও বাস্তবায়নের মুখ আজও দেখতে পারেনি। প্রশাসনিক রাজনৈতিক ক্ষেত্রে ঘাপটি মেরে থাকা সাম্প্রদায়িক অপশক্তি এদেশের ধর্মীয় জাতিগত সংখ্যালঘু ও আদিবাসীদের ভূমির অধিকার নিশ্চয়তা নিশ্চিত করতে দেয়নি, বরং নানান উছিলায় তাদের হয়রানি ও সর্বশান্ত করে তুলছে।
অব্যাহত সাম্প্রদায়িক নিপীড়ন ও আইনের প্রয়োগে বাধা সৃষ্টি করে কার্যত সংখ্যালঘুদের ভূমিহীন করার এহেন দৃষ্ট অভিসন্ধি একদিকে সংখ্যালঘুদের দেশত্যাগের কারণ হয়ে দাঁড়িয়েছে, অন্যদিকে দেশের গণতান্ত্রিক ভিতকে ক্রমশই দুর্বল করে দিচ্ছে। এহেন পরিস্থিতিতে ঐক্য পরিষদের দাবিকে যথাযথ বিবেচনায় এনে সরকারি দল আওয়ামী লীগ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বেশ কিছু সংখ্যালঘু স্বার্থবান্ধব অঙ্গীকার করে। যদিও এই অঙ্গীকার সমূহের বেশিরভাগই একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেও সরকারি দল তাদের নির্বাচনী ইশতেহারে প্রকাশ করেছিল, কিন্তু তার কোনোটি বাস্তবায়ন করা হয়নি।